আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে শুক্রবার আর আমরা গিয়েছিলাম নওগাঁ জেলার ইতিহাস ও ঐতিহ্য বহনকারী দুবলহাটি রাজবাড়ি দেখতে। আমরা চলে এসেছি দুবলহাটি রাজবাড়ির সামনে। আমার পেছনে এখন যেই রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে, এটাই হচ্ছে নওগাঁর ঐতিহ্যবাহী দুবলহাটি রাজবাড়ি। আর রাজবাড়ির সামনেই সুবিশাল একটি পুকুর, যদিও পুকুরের আয়তনটা এখন কমে এসেছে। আর সাথে রয়েছে শান বাঁধানো একটি ঘাট। প্রজাদের সুপেয় পানির জলের কষ্ট দূর করতে রাজপ্রাসাদের পাশের এলাকায় এবং রাজপ্রাসাদের সামনে পুকুর খনন করেন রাজা। নওগাঁ জেলা শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরেই নওগাঁর ঐতিহ্যবাহী দুবলহাটি রাজবাড়ির অবস্থান। 224 বছর পুরনো এই রাজবাড়িটি এখনও মাথা উঁচু করে ঠায় দাঁড়িয়ে রয়েছে সমহিমায়। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই স্থাপনাটি। এটি এখন সরকারি সম্পদ হিসেবে প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে আছে। 1793 সালে রাজা কৃষ্ণনাথ লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে 14,00,495 টাকা দিয়ে পত্তন নিয়ে এই রাজ্যের পরিচালনা শুরু করেন। রাজা কৃষ্ণনাথ নিঃসন্তান হওয়ায় তারপরে 1853 সালে রাজ্যভার গ্রহণ করেন তার দূর সম্পর্কের নাতি হরনাথ রায়। 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রাজা হরনাথ রায় ভারতে চলে যান। আর আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সুবিশাল অট্টালিকাটি। রাজবাড়ির মূল ফটকে রোমান স্টাইলের স্তম্ভগুলো রাজাদের রুচির পরিচয় বহন করে। আর রাজবাড়ির ভেতরে 7টি আঙিনা এবং প্রায় 300টি ঘর ছিল। রাজপ্রাসাদের ভেতরের ভবনগুলি তিনতলা এবং চারতলা বিশিষ্ট। রাজবাড়িতে এখনও শান বাঁধানো একটি কুয়া রয়েছে। রাজবাড়ির সামনে রয়েছে গোবিন্দ পুকুর, যার পাশে ছিল এলাকার প্রচলিত গানবাড়ি নামক ভবন। রাজাদের জৌলুস রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখেই বোঝা যায় অনায়াসে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা রাজবাড়িটি এখন ধ্বংসের মুখে। চলুন তাহলে রাজপ্রাসাদের ভেতরে ঢুকে আশপাশটা ভালোভাবে দেখা যাক। রাজবাড়ির ভেতরে ঢুকতেই রাজবাড়ির প্রাঙ্গণে দেখছি এলাকার কয়েকজন বাচ্চা বাচ্চা ছেলে পেলে ক্রিকেট খেলছে। রাজবাড়ির ধ্বংসাবশেষে এখনও অনেক জৌলুস লুকিয়ে রয়েছে। আসলে এই কারুকার্যগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা জৌলুসপূর্ণ ছিল এই রাজপ্রাসাদটি। যদি সরকার ভালোভাবে এটা রক্ষণাবেক্ষণ করতে পারতো, তাহলে আরও অনেক দিন পর্যন্ত, অনেক বছর পর্যন্ত কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকতো এই ভবনটি। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে এটি প্রায় ধ্বংসের পথে। হয়তো আর কিছু বছর পরেই এটা নিশ্চিহ্ন হয়ে যাবে।
আমরা ভেতরে প্রবেশ করছি, আর এই ছিল ভেতরে প্রবেশের পথ। যদিও প্রচুর পরিমাণে জঙ্গল রয়েছে এবং আশেপাশে মনে হচ্ছে সাপখোপ টোপ রয়েছে। সাবধানে আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করতে দেখি আরও কিছু কিছু লোকজন রয়েছে যারা হয়তো দেখতে এসেছে এই রাজপ্রাসাদটি। স্থানীয় কিছু বাচ্চা কাচ্চারাও ছিল যারা খেলছিল আর কি। ভেতরের সিঁড়ির দিকে আমরা এগোচ্ছি, আর সিঁড়ির দিকে এগোতেই আমি মনে মনে ভাবছিলাম একটা সময় এই সিঁড়ি দিয়ে রাজা বাদশারা চলাচল করেছে, আর আজকে সেই সিঁড়িগুলো শুধুমাত্র ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই নয়। আমরা এখন সিঁড়ি বেয়ে দোতলাতে উঠছি। আর যখন রাজা আমাদের দেশ ছেড়ে চলে গেলেন, মানে ভারতে চলে গেলেন, তারপর এই রাজপ্রাসাদে লুট হয়েছিল। লোকমুখে শোনা যায় রাজপ্রাসাদের সব কিছু চুরি করা হয়েছিল, এমনকি দরজা জানালা যা কিছু সম্ভব নিয়ে যাওয়ার মতো সব কিছু চুরি করে নিয়ে যাওয়া হয়েছিল বা লুট করা হয়েছিল। লোকমুখে শোনা যায় রাজা হরনাথ নাকি প্রচণ্ড নৃশংস রাজ্য শাসক ছিলেন। দুবলহাটির জমিদারি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, রংপুর ও ভারতের কিছু অংশ। আমরা দোতলাতে এসে খানিকক্ষণ চারপাশটা দেখছিলাম, যদিও ধ্বংসাবশেষ ছাড়া দেখার মতো কিছুই নেই এখানে। দোতলা থেকেই আশেপাশের অন্য ভবনগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছিল, যদিও সেই ভবনগুলোর অবস্থা আরও শোচনীয়। কোনো মতে শুধু দেয়ালগুলো দাঁড়িয়ে আছে মাত্র, কারণ মানুষ কোনো কিছুই ছেড়ে যায়নি, এমনকি দেয়ালের ইটগুলোও যতটা সম্ভব খুলে নিয়ে গেছে। আর অপর পাশে একটি পুকুর দেখা যাচ্ছিল। রাজা নিজেই এই পুকুরগুলো খনন করিয়ে নিয়েছিলেন, যদিও ওই পাশে যাওয়ার মতো কোনোভাবেই সম্ভব ছিল না। দোতলা থেকে নিচের ভিউটা এরকম ছিল। এটা ছিল প্রথমের সামনের ভবনটি। আমরা আছি এখন 2 নাম্বার ভবনে। প্রথম ভবনটিতে অবস্থা বেশি খারাপ, এজন্য আমরা আর উঠলাম না, যেহেতু আমাদের সাথে ছোট বাচ্চারা ছিল। দেখে মনে হচ্ছিল যে কোনো সময় ভেঙে পড়বে। আর আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 3 নাম্বার ভবন। ওই ভবনের অবস্থা এতটাই শোচনীয় আমরা যাওয়ার আর সাহস করিনি, কারণ ওটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। মানুষ কোনো কিছুই রেখে যায়নি যার উপর ভবনটি দাঁড়িয়ে থাকবে। পারলে ওটুকুও মনে হয় খুলে নিয়ে যেত। আসলে মানুষ কতটা রাক্ষুসে এগুলো না দেখলে বোঝার উপায় নাই। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমরা এখন নেমে এসেছি। আল্লাহ হাফেজ।